কেন ইচ্ছে করলে টাকা ছাপিয়ে বড়লোক হতে পারি না? যেহেতু বাংলাদেশ সরকার টাকা বানাতে পারে, তাহলে টাকা বানিয়ে কেন সবাইকে বিলিয়ে দেয় না? টাকা বানিয়ে দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত, আর কেউ গরিব থাকতো না। আপনি এখন ভাবতে পারেন আমাদের দেশটা কতই না উন্নত হতো। এমনটাই করেছিল কোনো এক দেশের সরকার। টাকা বানিয়ে সে সকল জনগণকে বিলিয়ে দিল। সে ভাবলো এতে করে দেশে আর কোনো গরিব লোক থাকবে না, সবাই বড়লোক হয়ে যাবে, এমনকি দেশটা ধনী হয়ে যাবে। এক দোকানদার তার দোকান খুলছিল, হঠাৎ সে দেখতে পেল তার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকছে। তখনই সে দোকান ফেলে রেখে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে রাস্তার ধারে তার বন্ধুর সাথে দেখা। তার বন্ধু সবজি বিক্রি করতো, সেও দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যাচ্ছে। তার বন্ধু তাকে জিজ্ঞাসা করলো, তুই দৌড়াচ্ছিস কেন? তখন তার বন্ধু বলল, আমার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকছে, এখন কি আমি সবজি বিক্রি করব? তারপর সে লোকটা বলল, আমার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা ঢুকছে। এই বলে দৌড়াতে দৌড়াতে বাড়িতে যেতে লাগলো এবং বাড়িতে গিয়ে দেখলো তার ছোট ভাই কলেজে যায়নি। তার ছোট ভাই কলেজে পড়ে, কিন্তু সে বাড়িতে বসে আছে, কেননা তার অ্যাকাউন্টে নাকি 40 লক্ষ টাকা ঢুকছে। তাই সে এখন পড়ালেখা করে করবেটা কি? পাশের বাসায় একজন টিচার ছিল, সেও পড়াতে যায়নি, কারণ তার অ্যাকাউন্টেও যে 40 লক্ষ টাকা ঢুকছে। এখন সে বাচ্চাদের পড়িয়ে করবেটা কি? এরপর কৃষক ও ধান চাষও বন্ধ করে দিল, কেননা তার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা ঢুকছে। সবজিওয়ালা সবজি চাষ করা ছেড়ে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা ঢুকছে। গাড়ির ড্রাইভার ড্রাইভারের কাজ বন্ধ করে দিল, কারণ তার অ্যাকাউন্টেও 40 লক্ষ টাকা এসেছে। সবাই সব কাজ ছেড়ে দিয়ে যে যার মতো কাজ বন্ধ করে দিল, কারণ সবার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা আছে। আর এত টাকা অ্যাকাউন্টে থাকতে সবাই কাজ করে এটা করবে কি? কেউ আর কাজ করলো না, তারা টাকা নিয়ে মেতে রইলো। তারপর সেই দোকানদার লোকটা একদিন বাজারে গেল। বাজারে গিয়ে দেখলো বাজারে কোনো লোকেই নেই, এমনকি কোনো দোকানদারও নেই, এমনকি দোকান খোলাও নেই, কারণ সবার অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা আছে। তাই এখন আর দোকান করে কি করবে? অতঃপর লোকটা বাজার থেকে কিছু কিনতে পারলো না। সে টাকা নিয়ে গিয়েছিল, সেই টাকা নিয়ে ফিরে এলো। এদিকে ওষুধ না থাকার কারণে লোকটা অসুস্থ হয়ে পড়লো, হাসপাতালে গেল। হাসপাতালে গিয়ে দেখলো হাসপাতালে কোনো ডাক্তার নেই, কারণ সব ডাক্তারের অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা ঢুকছে। তাই তারা চাকরি বাকরি ছেড়ে দিয়ে অফিসে করছে না। তারপর লোকটি বাড়িতে ফিরে এলো। আর কিছুদিনের মধ্যে দেশে হাহাকার লেগে গেল, চারদিকে কোনো খাবার নেই, পানি নেই। তারপর এটাকে তারা অভিশাপ মনে করলো। তারপর তারা সিদ্ধান্ত নিল যে টাকাগুলো সরকারকে ফেরত দেবে। ফেরত দেওয়ার জন্য তারা ব্যাংকে গেল। ব্যাংকে গিয়ে দেখলো ব্যাংকের কর্মচারীরা ব্যাংক চাকরি করছে না, কারণ তাদের অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা আছে। তাই তারা অফিস করছে না। তারপর সেই টাকা তারা রাস্তায় ছুঁড়ে ফেলতে লাগলো আর বলতে লাগলো, আমার সব টাকা নিয়ে যাও, তবু আমায় একটি খাবার দাও। তবে কারো কাছে খাবার নেই, সবার একই অবস্থা। হাহাকার পড়ে গেল পুরো দেশে। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নিল, আমরা যে যা করতাম সবাই মিলে আবার আগের মতো কাজ শুরু করব। তারপর আস্তে আস্তে সকলে সবাই যার যার মতো কাজ করতে শুরু করে দিল। তারপর দেশটা আগের অবস্থায় ফিরে এলো। যে গল্পটা এখন আপনারা শুনলেন সেটা কাল্পনিক। তবে আমরা অনেকেই গরিব ঘরে জন্ম নিয়ে ভাবি যে আল্লাহ তাআলা আমাকে কেন গরিব ঘরে পাঠিয়েছেন, যদি কোটিপতির ঘরে জন্ম নিতাম তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে এমনি এমনি সৃষ্টি করেননি, অবশ্যই তিনি।